নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। মাত্র 15 মিনিটে চটজলদি কীভাবে ধোসা তৈরি করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সময়ও খুব কম লাগবে আর ধোসাটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসা তৈরি করার জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করব। একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এক বাটি সুজি আর হাফ বাটি চালের গুঁড়ো। একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, ঠিক এরকম হবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক বাটি টক দই, দেব স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি চিনি, ধোসার কালারটা ভালো আসার জন্য। চিনি দেবেন, ধোসার কালার কিন্তু খুব ভালো আসে। একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবার দিচ্ছি এক বাটি জল, দিয়ে আবার আমি একবার ঘুরিয়ে নেব। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য ব্যাটারটা আমি রেস্টে রাখছি। 10 মিনিট হয়ে গেছে। ব্যাটারটা খুব ভালো করে আবার ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো দেবো ইনো। আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন বা কিছু নাও দিতে পারেন, কারণ এখানে চালের গুঁড়ো দেওয়া আছে, ধোসা কিন্তু এমনিতেই উঠবে। সামান্য একটুখানি জল দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন অন করে হাই হিটে একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নেব। এবার দু হাতা ব্যাটার দেবো, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। হাতাটা খুব হালকা করে ঘোরাতে হবে, তাহলে কিন্তু ধোসা খুব ভালো মতো ছড়ানো যায়। হাতাটা যদি একটু চেপে দেন তাহলে কিন্তু ধোসার ব্যাটারটা হাতার সাথে উঠে আসতে পারে। এরকম হালকা করে কিন্তু ছড়ালে দেখুন কত সুন্দর ধোসাটা ছড়িয়ে যাচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে করে দিলাম। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন সামান্য একটুখানি তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন। এবার একটা খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রাখা আছে। 3 থেকে 4 মিনিট পর দেখুন ধোসার এরকম কালার এসে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ানোই আছে। কত সহজে ধোসাটা দেখুন উঠে আসছে। একটা ধোসা তৈরি করতে কিন্তু 5 মিনিটের মতো সময় লাগে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে চিনি দেওয়ার জন্যে। চিনি দিয়ে দেখবেন ধোসার কালার কিন্তু খুব ভালো আসে। খুব অল্প সময়ে কিন্তু এইভাবে আপনারা সুজি দিয়ে ধোসা তৈরি করে নিতে পারেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।